ভালো আছে। আমরা এখন কোন বিষয়ে কাজ করব? গণিত। আমাদের আজকের পাঠ কি? ভগ্নাংশ। ভগ্নাংশের মধ্যে সমতুল ভগ্নাংশ। কি আমাদের আজকের পাঠ? সমতুল ভগ্নাংশ। সবাই বলো একসাথে, সমতুল ভগ্নাংশ। তোমরা কি বলতে পারো সমতুল ভগ্নাংশ কাকে বলে? কেউ বলতে পারবে? আচ্ছা, আমি বলে দিই, যে ভগ্নাংশের মান সমান, আমার সাথে বলো, যে ভগ্নাংশের মান সমান তাকে সমতুল ভগ্নাংশ বলে। আচ্ছা, এর আগে বলো স্যার, ভগ্নাংশ কাকে বলে কেউ বলতে পারো? পারবে? কোন বস্তু, আমার সাথে বলো, কোন বস্তু বা সংখ্যাকে দুই বা তার অধিক সমান ভাগে ভাগ করাকে ভগ্নাংশ বলে। তাহলে ভগ্নাংশ হওয়ার জন্য শর্ত দুইয়ের অধিক ভাগ হতে হবে, ভাগগুলো সমান হতে হবে, ঠিক আছে? আচ্ছা, সবাই এবার আমার হাতে এটা কি দেখা যাচ্ছে বলো তো? একটা কাগজ। কয়টা কাগজ? আমরা বলছি কোন বস্তু বা সংখ্যা, তাহলে এটা একটা বস্তু, এটা একটা কি? এই বস্তুটার নাম হচ্ছে কাগজ। এই বস্তুটার নাম কি? এখন এটাকে আমরা ভাগ করব, ভগ্নাংশ করব। ভাগ আর ভগ্নাংশ এক না। ভাগ আমি মনে করো তোমরা বোর্ডে এইদিকে তাকাও, এই যে একটা ঘর রাখলাম, এই যে দুই ভাগ করলাম, কিন্তু দুই ভাগ সমান হচ্ছে হয় না, তো এটা ভগ্নাংশ হবে, কারণ ভগ্নাংশ হওয়ার জন্য শর্ত হচ্ছে সমান হতে হবে। তাহলে আমরা আজকে ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ সম্পর্কে জানবো। তাহলে একটা বস্তু দেখো, একটা বস্তুকে আমরা সমান করছি, সমান ভাগে ভাগ করতেছি, সমান ভাগে ভাগ করতেছি। কয় ভাগ করলাম? দেখো, একটার উপর একটা দিয়ে দুইটা সমান হয়েছে। তাহলে এটাকে বলা হয়, এই অংশকে বলা হয় দুই ভাগের এক, এই অংশকে কি বলা হয়? আর এই অংশকে বলা হয় দুই ভাগের এক। এখন এই দুই ভাগের এক, দুই ভাগের, আমরা যদি এটাকে এদিকে তাকাই, দেখো এই যে আমরা এই বোর্ডটাকে তাকাও, মনে করো এটা একটা কাগজ বা একটা কাঠি বা একটা বাঁশ, যেটাই ধরো তুমি একটা কাঠি ধরলাম, এটাকে আমরা দুই ভাগ, এখানে এক ভাগ, এখানে এক ভাগ। এই যে দেখো আমরা এখন এটাকে রং করব, কি করতেছি? রং করতেছি। এটা হচ্ছে দুই ভাগের এক অংশ, তাহলে এটাও দুই ভাগের এক অংশ, এটাও দুই ভাগের, তাহলে এখানে আমরা লিখতে পারি দুই ভাগের এক, এখানে লিখতে পারি দুই ভাগের এক, আর দুই ভাগের একে দুই ভাগের একে পুরোটা হয়ে গেছে। এখন এটা সমতুল কিভাবে হয়েছে সেটা আমরা দেখব, কিভাবে সমতুল হয়েছে এটা আমরা উপকরণের মাধ্যমে দেখব। এই যে এখানে মনে করো অর্ধেক, এখানে দুই ভাগের এক, আমি এখানে রাখলাম, এটা এখানে রাখলাম, ঠিক আছে? এটাকে আমরা চার ভাগ করব। কয় ভাগ করব? এই যে চার ভাগ করবো। এই যে আমি ভাগ করতেছি। আচ্ছা, এই যে ভাগ করলাম, ঠিক আছে? এটাকেও মনে করো আমরা 4 ভাগ করলাম, আরো 2 ভাগ করলাম, তাহলে আমি এটা কাটলাম না, বোঝানোর জন্য কাটলাম না। তাহলে এখানে কয় ভাগ হয়েছে? 2 ভাগ। দেখো তো আগের অর্ধেক, এখন আগে 2 ভাগের 1 ছিল, এখন 4 ভাগের 1 সমান কিনা? সমান না? এই যে এটাই হচ্ছে সমান, এই সমতুল ভগ্নাংশ। এখন আমরা বোর্ডে দেখি, আমাদের আগে এই অর্ধেক ছিল, কতটুকু ছিল? অর্ধেক, এই অর্ধেক, ঠিক আছে? এই তোমরা এই রেখাটার দিকে ভালো করে লক্ষ্য করো। এখন এই যে এখান থেকে আমরা রং করব। এই সামনে আসো তুমি, সামনে। এই যে বসো, আচ্ছা বসো। এই যে এখানে আমরা রং করি, রং করতেছি, কেমন রং করতেছি। তাহলে তুমি দেখো আগে ছিল এটা অর্ধেক, আগে এটা ছিল কি? এখন এটা এসে 4 ভাগের 2, কত? তাহলে আমাদের মূল অংশ কি বাড়ছে? জোরে বলা, বাড়ছে? ছেলেরা বলা বাড়ছে? তাহলে দুইটা ভাগ কি সমান? এখানে ছিল আমাদের 2 ভাগের 1, এই 2 ভাগের 1 সমান আমাদের 4 ভাগের 1। তাহলে দুইটা ভগ্নাংশ সমান হচ্ছে না? তাহলে এটাকে বলে সমতুল ভগ্নাংশ। এবার আমরা যদি আরেকটা উদাহরণ দেখি, এটাকে আমরা 6 ভাগের 3 করবো। কয় ভাগের 3? আমাদের তাহলে এই যে অর্ধেক বরাবর আমরা এখানে দেখি, এই রেখাটার দিকে তাকাইলাম, তাহলে এটাকে আমরা রং করি। এটা কি করে রং করতেছি? কয় ভাগ এখানে আছে তুমি বলো তো? 1 2 3। এই 3 ভাগ হলে এটা থেকে বাড়ছে, এই অংশ থেকে বাড়ছে। তুমি একটা লক্ষ্য করলে মনে মনে দেখবে যে তিনটা রেখা সমান। তাহলে 6 ভাগের 3 যে কথা, 2 ভাগের 1ও একই কথা। তাহলে আমরা কি বুঝতে পারলাম বলো? কি বুঝতে পারলাম? সমতুল ভগ্নাংশ কাকে বলে? কোন ভগ্নাংশের, বলো আমার সাথে, মান যদি সমান হয় তাকে সমতুল ভগ্নাংশ বলে। এবার মারিয়া দাঁড়াও, রাইকা দাঁড়াও। রাইকাকে আমি এই কাগজটা, এদিকে তাকাও, দুজন সামনে আসো, আমার কাছে আসো। এ তোমরা লক্ষ্য করো, আমি রাইকাকে এটা দিলাম, তোমাকে মারিয়াকে এটা দিলাম, ঠিক আছে? তারপর রাইকাকে এটা দিলাম। তোমরা কাকে আমি বেশি দিয়েছি, কাকে কম দিয়েছি বলো তো? গুড, কি দিয়েছি? জোরে বলো, কি দিয়েছি? এ হচ্ছে অর্ধেক, 2 এর 1, 2 ভাগের 1, আর একে দিয়েছি 4 এর 2, 4 এর 4 ভাগ করে 2 ভাগ। কিন্তু মূলত আমাদের ভাগটা সমান, মূলত ভাগটা আমাদের তাহলে দাও, যাও। এবার তোমরা বলতে পারবে সমতুল ভগ্নাংশ কাকে বলে? সহজ কথায় বলবে যে যে ভগ্নাংশের মান সমান, যে ভগ্নাংশের মান সমান। আচ্ছা তুমি দাঁড়াও, বলো মুনতাহা দাঁড়াও, বলো তো ভগ্নাংশ, সমতুল ভগ্নাংশ কাকে বলে?
যে ভগ্নাংশে যে ভগ্নাংশের
হ্যাঁ, যে ভগ্নাংশের মান সমান। তুমি বলো, তুমি বলো, দাঁড়াও, সমতুল ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের মান সমান। আফরোজা বলো। হ্যাঁ, নিপু বলো, জোরে বলো, যে ভগ্নাংশের মান সমান। তাহলে আমরা একটা সমতুল ভগ্নাংশ তৈরি করব। এই যে কতগুলো সমতুল ভগ্নাংশ, সমান ভগ্নাংশ, সমান মান। আমাদের ভাই বোন আছে না, আমরা অনেকে খাওয়া দাওয়া করতে ভাগ করি, জমিন ভাগ করি, অনেক কিছু ভাগ হয় আমাদের জীবনে, ভাগ ছাড়া কোনো, হ্যাঁ তোমরাও ভাগ করো। এই যে এখন দুই ভাগের একে আমরা বিভিন্ন সমতুল ভগ্নাংশে ভাগ করবো। সমতুল ভগ্নাংশ এদিকে তাকাও, তাহলে দুই ভাগের এক, দুই ভাগের একে কি হয়, তোমরা 2 দিয়ে শুধু গুণ করবা, তাহলে 2 2 দুগুণা 4, 2 একে 2, তারপরে দেখো তো এটা আবার সমতুল করলে 6, তাহলে 3 দিয়ে গুণ করলে 6, 2 দিয়ে 3 দিয়ে গুণ করলে কত হয় 6, আর 1 রে 3 দিয়ে গুণ করলে কত হয় 3। তারপর আর একটা সমতুল ভগ্নাংশ বের করি আমরা। আমাদের মূল ভগ্নাংশ কত? দুই ভাগের এক। মূল ভগ্নাংশ কত? এটাকে আমরা সমতুল করতেছি, এটাকে আমরা কি করতেছি? তাহলে এটাকে সমতুল করতে 2 দিয়া প্রথম 2 দিয়া গুণ করছি হরকে, ভগ্নাংশের উপরের অংশ হচ্ছে হর, নিচের অংশ হচ্ছে নিচের অংশ হচ্ছে হর, উপরের অংশ হচ্ছে লব। ভগ্নাংশের হর এবং লব জানো তোমরা? জোরে বলো না, জানো? নিচের অংশকে বলে হর, উপরের অংশকে বলে লব। তো সমতুল করতে হরকে প্রথম 2 দিয়ে গুণ করবা, তারপর 3 দিয়া, তারপর 4 দিয়া, তারপর 5 দিয়া, এভাবে লবকেও গুণ করবা। তাহলে আমরা 2কে প্রথম 2 দিয়ে গুণ করছি, 2কে 3 দিয়ে গুণ করছি, 2কে 4 দিয়ে গুণ করলে 4 দুগুণে 8, 4 দুগুণে কত? আমার সাথে বলো, 4 দুগুণে 8। তাহলে আবার 4কে 1 দিয়ে গুণ করলে 4 একে। এভাবে আমরা বিভিন্ন মানের সমতুল ভগ্নাংশ তৈরি করতে পারবো। তোমরা তাহলে সমতুল ভগ্নাংশ কি বলতে পারবে? আচ্ছা, কে কে বলতে পারবে? হাত তোলো। আচ্ছা ঠিক আছে, সবাই একটা হাততালি দাও। আগামীকালকে তোমরা এই 4 ভাগের 2-এর 5টি সমতুল ভগ্নাংশ বের করবে, ঠিক আছে? নিয়ে আসবে খাতায়, ঠিক আছে? সবাই খোদা হাফেজ।